আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমরা সবাই এখন বরযাত্রী যাচ্ছি সাকিবের গাড়িতে, আমি আর ফারজিন, আপনার ভাইয়া।
চারটে
তো
কাইন্ডলি একটু সুযোগ দেন।
জায়গা তো আছে, চেয়ারই না দেন।
আমি আমি সইরাই আছি।
হ্যাঁ, এখানে বসো।
এই দেখি একটু একটু এই যে একটা চেয়ার চাইলে
খাইতে পারো, সমস্যা নাই। হ্যাঁ, ওর কি লাগে?
এই একটা বল নিয়ে আসেন, হাত ধোয়ার জন্য, হাত ধোয়ার জন্য বল নিয়ে আসেন।
তুমি অনেক খাইতে পারবা? সমস্যা হবে না তো? দেখো
সামনে সাইড দে, সামনে সামনে। ওদিকে জায়গা নেই, এদিকে যাও। সিফাত রে কয় একটু চাপ, সিফাত একটু চাপ, হালকা চাপ, হালকা চাপ।
একটু আর একটু ফাঁকি দিলে আমার আর শান্তি।
ভাইয়া আপুদের খাওয়া দেন। হ্যাঁ সমস্যা নেই, আপনাদের দেওয়া জিনিস। খাসি খান না খান, গরু আছে তো গরু দেন, চিংড়ি দেন। যে মাটনের মতন জিনিসই খায় না তার আর চয়েস কি হতে পারে? মানে এটা তো একটা ভালো জিনিস, এটাই তো মেইন।
ভাইয়া আপনি পরবর্তী দুইটা লোক থাকবেন আপনারা এই টেবিলে।
আপনি একলাই, আর কেউ নাই আপনার সাথে?
এটি বড়, বুঝছো? আমি বলো বলো, এটি খুব জ্ঞানী মানুষ। পানি কই পড়ে?
আমি ভালো আছি বলে আমি পানি ধরছি।
উত্তলে পানি, মোবাইল টোবাইল সব ভিজে যাবে। কইতে লাগছে পানি।
আসো আসো, ঘুরে ঘুরে কি খাইবে নাকি? আহো আহো সবাই আহো।
মোহাম্মদ শাহ আলম সাহেবকে উকিল ধার্য করিয়া আপনার বিবাহ ধার্য করা হইল। আপনি স্ব ইচ্ছায় তাকে স্বামী হিসেবে কবুল করুন। তিনি পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া গয়না বাবদ তিন লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইবেন, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া।
কুকুর বিয়া দেখতে।
মিরপুর চোদ্দ নিবাসী মোহাম্মদ হাবিবুর রহমান খান সাহেবের ছেলে মোহাম্মদ খান সাদমান খান সাকিবের সাথে মোহাম্মদ শাহ আলম সাহেবকে উকিল ধার্য করিয়া আপনার বিবাহ সাব্যস্ত করা হইল।
কুকুর আসছে বিয়া দেখতে।
আপনার স্ব ইচ্ছায় তাকে স্বামী হিসাবে কবুল করুন। তিনবার শুনে।
চলেন চলেন।
কোনো নিল না। হুম, সুরা পরে।
পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া গয়না বাবদ নগদ তিন লক্ষ টাকা বুঝিয়া পাইয়া ভোক্তাকালে দুই নিবাসী জনাব হাবিবুর রহমানের
ইমরা ইমরা
জনাব হায়দার আলী সাহেবের কন্যা দিনপুর নিবাসী মোহাম্মদ হাবিবুর রহমানের খান সাহেবের পুত্র জনাব সাদমান খান সাহেবকে স্বামী বলিয়া স্বইচ্ছায় কবুল করিয়া কবুল করিয়াছেন।
আরে থুকু।
তিনবার শুনছেন।
জি, শুনছি।
ওনার আব্বা নাই, উনি বর্তমানে গার্জিয়ান। ভালো করে বলুন, আপনি বলেন। পাঁচ লক্ষ টাকা দিন মোহর ধার্য করিয়া
ফোনে ভিডিওগুলো সুন্দর আসতেছে।
বুঝিয়া
হুম।
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমার নাতি
এই জায়গায় কি করতেছে? এখানে দাদা হেনারে ওর সাকিবের কাছে উঠাই দিতেছে।
আপনার
কান্না করার মতো অবস্থা সবার।
ওরা বিয়া বিয়া করবার কানবো কি আরে?
বিবাহ দিলাম।
কানবো তো মাইয়ারা।
আপনারা তো হয়ে গেছেন, আপনারা তো
পাঁচ লক্ষ টাকা
হ্যালো, আসসালামু আলাইকুম।
নেক্সট তুমি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, দাও দিও, নাচবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
কি রে, সমস্যা কি তোর?
হ্যাঁ,
নগদ বুঝিয়া
তোর না দেখা লাগবো না।
কাজ শেষ হলে পার্টিটা বলো না, ভাড়াটা দিতে বলো, পার্টির সাথে যোগাযোগ করছে।
আমি আমার নাতি মুসাম্মদ খাদিজা আক্তার
দুজনে মিলেই বলো তো, ও নেওয়ার সময় তুমি দেখো কত কি দেয়।
হেনাকে আপনার নিকট ইসলামী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পারো নিলো এলো। ঠিক আছে ঠিক আছে।
বিবাহ দিলাম। আবার আমি গ্রহণ করি। আরেকবার বলি, পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
একটু উপরে বসলে ভালো হতো।
গহেনা বাবদ তিন লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমি আমার নাতনি মোসাম্মদ খাদিজা আক্তার হেনাকে আপনার নিকট ইসলামী শরীয়ত মোতাবেক বিবাহ দিলাম। আপনি বলেন, আমি ইসলাম মোতাবেক মোসাম্মদ খাদিজা আক্তার হেনাকে স্ত্রী হিসাবে গ্রহণ করিলাম।
সব লাল হয়ে গেছে মাথাটা, দেখছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে কালকে কালকে নগদ বাহি কাম নাই। আমার বাগে দশ টাকা উড়াই দিতে পারবো।
এক পিস খাসা ওই যে ভাজিটা দিয়ে
নাস্তা খাও।
নাস্তা খাবো দিয়ে।
তো ওই যে বিয়ের পরের দিন সবাইকে নিয়ে গল্প করতেছে, আর এদিক দিয়ে ওর ভাইয়ের বাসর ঘরেও দুই ভাই বোন দুষ্টামি করতেছে, আর এদিক দিয়ে যে বড় বাচ্চারা দেখেন সবাই গল্প করতেছে। তার এদিক দিয়ে মুরব্বিরও আছে, তারও বউকে আজকে
নষ্ট করে ফেলে।
তো আপনি ভাইয়ের শরীরটা খারাপ দেখে নাস্তা খেতে চায় না। তারপরে মেয়ে বলতেছে, বৌমা বলতেছে বলতেছে বাবা নাস্তা খাও। আর নূরবাবু বসে রয়েছে, আর আমার ওই যে ফুবা চাচাতো বোন, ওরা সবাই আরেক যেন সব মুরব্বীরা গল্প বলতেছে বউকে চাল মাপাও, এটা নাকি একটা মুরব্বীদের কথা, চাল মাপাবে, চাল নাকি মাপতে গেলে বউর হাতে চাল না পড়লে বলে ওটা ভালো। তার এদিক দিয়ে যে আমার ভাবি সবার জন্য নাস্তার জন্য তৈরি করতেছে, সবাইকে নাস্তা খাবে। তো বিয়ের পরের দিন এটা, তো সেই ভিডিও নিয়ে।
আবার কয়বার মামাই
ওরা দেখবো মাপ মাপে দেখা পারস নাকি কি মাপবো
চাল মাইপে উঠে
না। যখন চাল মাপবা না, যখন বাইরে রাঁধতে যাও বিসমিল্লাহ করে সব কিছুতে হাত দিবা, ঠিক আছে? এখন একটু বেশি, বুঝছো?
পর দিতে হইব ইয়া রে দিবেন কামলা দিতে কইতাছে এক কেজি হাফ কেজি আধা কেজি বুঝবো কেমনে, তাই না?
সালাম করো, বিসমিল্লাহ করে সালাম করো, তাইলে আর মাপা নিয়ম
সঠিক মাপের জিনিস দিতে কিছু করা লাগবে না, এটা কি নিয়ম?
সালাম করো, সালাম করো।
ভাত বসানোর সময় ওরে ডাক দিয়ে দেখাই দিতে হইব, তাই না?
দেখা দেখা আমার পরে
উঠাও করে উঠাও, মুখে এটা পুরার বড় এই যেন দেখাই দে দাও, এই যেমনি করে উঠাই, হ্যাঁ এমনি করে দিও, এটা সমান সমান হয়েছে, বুঝছা?
আরে মাথা নিয়ে না চাইলে কোনে বুয়া হাত তুলো সালাম করে।
তাহলে বক হয়ে যাবে।
আর ভাইরাল করবো আমাদের হিরো দেখেন। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সাকিবের জন্য দোয়া করবেন। আর এই যে দিক দিয়ে সবাই গল্প করতেছে মুরব্বীরা, তো সবাই গল্প করতেছে, বউকে নিয়ে একটু আনন্দ করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।